হ্যাঁ, যারা আরবি জানেন না এরা বাংলাতে নিয়ত করবেন। আল্লাহ, আমি কেবলামুখী হইয়ে এই ইমামের পিছনে তাকবীরের সাথে এই মাইয়িতের অর্থাৎ এই মৃত ব্যক্তির জানাজা পড়তেছি। এভাবে
জানাজার মাঠে বক্তব্য দেয়া আমি নিজে পছন্দ করি না, দেইও না। যারা পরিবারের সদস্য, সন্তানরা মরহুম এবং মরহুমার রুহের জন্য মাগফিরাত কামনা করেন এবং ঋণ থাকলে সেটার বিষয়ে কথা বলেন, দোয়া কামনা করেন। আর কোনো ব্যবহারে যদি কেউ কষ্ট পেয়ে থাকে জীবদ্দশায়, সেজন্য ক্ষমা প্রার্থনা করেন। এটাই নিয়ম। এখানে কোনো রাজনৈতিক বক্তব্য তো দেয়া উচিতই না। তাছাড়া এই যাত্রা আমাদের সবাইকে যেতে হবে, এই মহাযাত্রায় আমাদের সবাইকে মৃত্যুবরণ করতে হবে, এটাই মহাসত্য। জন্মের পরে আমরা যেন সেজন্য সবাই প্রস্তুত থাকি এবং সেভাবে আমাদের জীবনটা পরিচালনা করি। আমি মরহুমের আত্মার মাগফিরাত কামনা করি। শোকসন্তপ্ত পরিবার, সন্তান সন্ততি, শুভানুধ্যায়ী পরিবার পরিজন, আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন সুখ বহন করার শক্তি দেন। আমরা পরিবারের প্রতি সহানুভূতি প্রকাশ করছি এবং সবাইকে মতভেদের ঊর্ধ্বে উঠে আমরা যেন সবাই সামাজিকভাবে পারস্পরিক ভাই বন্ধু, পড়োশি হিসাবে, নাগরিক হিসেবে বসবাস করতে পারি, সেই জন্য আমরা সবার সহযোগিতা কামনা করি এবং পারস্পরিক সহযোগিতার ভিত্তিতেই একটি শান্তিপূর্ণ সমাজ বিনির্মাণ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, রোদের অনেক কষ্ট হয়েছে, রোদের মধ্যে অনেক কষ্ট। আমি শুধু দুই চারটা কথা বলবো। আপনাদের যাদের পায়ের নিচে, গোড়ালির নিচে যাদের পায়জামা, প্যান্ট, লুঙ্গি সবাই উঠে ফেলেন, এগুলো যদি রাখেন নামাজ হবে না। হ্যাঁ, আপনারা।